বিএনপি একাত্তরের জন্য এখন যেভাবে নামছে, চব্বিশের জন্য সেভাবে নামে না কেন? জামাত এক একটা শহীদ পরিবারকে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ পর্যন্ত দিয়েছে, বাড়িঘর পর্যন্ত করে দিয়েছে। সেই জায়গায় বিএনপি অনেক বড় দল না? জামাত যদি 2000 পরিবারকে দিয়ে থাকে 1-2 লাখ করে, 10 কোটি 20 কোটি টাকা জামাত দিয়েছে, বিএনপি কি এখানে বড় দল হিসাবে, এখানে বিশাল ব্যবসায়িক একটা সেকশন আছে, এখানে কি বিএনপি 20 কোটি টাকা দিতে পারতো না? পারতো তো। আলেম ওলামাদের নিয়ে যে বিষয়টা বললেন যে মৌলবাদীদের অভয়ারণ্য যেন না হয়, আপনি কাকে মেনশন করছেন এখানে? এটা কি দেশের আলেম ওলামারা তাদের গায়ে নেয়নি? এখন আপনি বলবেন গায়ে নিলেন কেন? গোটা আলেম ওলামারা গায়ে নিয়েছে তো, গায়ে নেওয়ার মতো কথা আপনি বলেছেন তো, আপনি কাকে মেনশন করেছেন? আপনার দলের মির্জা আব্বাস সাহেবের বক্তব্য এখনো অনলাইনে আছে, তিনি বলেছেন এগুলা দিয়ে বাংলাদেশের ইসলাম ধ্বংস করতে চায়, এগুলা আওয়ামী লীগের টেকনিক রাজনীতি। এখন ওই শব্দ আপনি কেন ব্যবহার করতেছেন? সাথে আকবর ভাইয়ের দলের বিশাল ফারাক, এটা আবার বড় সমস্যা। আমি ওই যে দুষ্ট অনেক ছেলেরা এইভাবে লেখে আর কি, কয়েকজন 90 ভাগ লোক খারাপের জন্য কি 10 ভাগ বিএনপি কে দোষারোপ করা যায়? এটা কি উচিত? এটা যদিও কেউ পার্সেন্টেজটা এভাবে মেপে করেনি, দুষ্টামি করে লেখে আর কি, কিন্তু কথাটা আসলে এই জায়গায় চলে আসছে। তো ম্যাক্সিমাম জায়গায় দেখবেন আকবর ভাই, আজকে যে অবস্থাটা, মানুষের উপর যে জুলুমটা চলছে, অন্তর কোন দলে যে খুনগুলো, আপনি এটা কি ছোটভাবে দেখার সুযোগ আছে? যেমন অনেকে ধরেন এই বিষয়টাকে হালকা করে দেয় যে ভাই বিএনপি কিন্তু বড় দল, তো বড় দল হইলে ভাই বিএনপি কত বড় দল? এখন তো সময়ের ব্যবধানে জামাতও ছোট নাই, আওয়ামী লীগকে আমরা বাদ দিলাম, জামাত বিএনপি তো এখন আপনি যদি হয়তো বলতে পারবেন যে জামাতের ভোটের বিবেচনায় এক জায়গায় বিএনপি 1 লাখ ভোট পাবে, জামাত সেখানে 70,000 ভোট পাবে, হয়তো জামাত এখানে এমপি হবে না, কিন্তু বাস্তবতাটা হচ্ছে দুইটা দল তো এখন বড় দল। এখন বিএনপি কত বড় যে এখানে নিজেরা 200 লোক খুন করতে হবে? বিএনপি কত বড়, তার বিপরীতে অন্যরা দুইটা খুনও নাই, এটা কেন হবে? এনসিপি কিছু কাজ করেছে, এটাকে আবার দেখেন বিএনপির নেতৃস্থানীয় অনেক লোকেরা তাদের ক্রেডিটটাকে অস্বীকার করতে চাচ্ছে, অথচ ৭১কে কিন্তু বিএনপির নেতারা এই ফজলুর মতো লোকেরাই কিন্তু সামনে নিয়ে আসছে। যে ৭১-এ যারা জীবন দিয়েছে ভাই, তাদের তো ব্যথা আছে, তাদের ছেলেপেলেরা আছে, নায়নাত করে এখনো আছে, তাদের ব্যথা আছে, রক্ত ঝরেছে। ভাই এখন ২৪-এ যারা জীবন দিয়েছে তাদের কি ব্যথা নাই? 40,000 আহত, এরপরে হলো 2,000 অন্তত জীবন দিয়েছে। এখন তো আমরা যদি দুইটাকে কম্পেয়ার করি, আমার প্রথম পর্বে যে কথা বলেছি, তাহলে ৭১-এ যে পরিমাণ লোক জীবন দিয়েছে, ২৪-এও তো তার চেয়ে কম জীবন দেয় নাই, কম জীবন দেয় নাই তো, সবটাই তো জীবন রে ভাই। আপনি আমি ভাই হারাই নাই তাই আমি বুঝি না, আপনি আমি সন্তান হারাই নাই তাই আমি বুঝি না, আপনি আমি হয়তো টকশোতে কথা বলতেছি, আমরাও তো এই ময়দানে ছিলাম, আমরাও তো হারিয়ে যেতে পারতাম, তাহলে আমার সন্তানগুলার কি হতো, আমার পরিবারের কি হতো? এই জন্য এই প্রসঙ্গটা আনাই তো অনুচিত, কোনোটাকেই আমরা ছাড়িয়ে যাওয়া উচিত না। বিএনপি ৭১-এর জন্য এখন যেভাবে নামছে, ২৪-এর জন্য সেভাবে নামে না কেন? বিএনপি শুরু থেকে একেবারে হাতে গড়া, আপনি যে কিছু কথা বললেন না যে সামান্য একটু হাদিয়া দিয়াও কিন্তু ফটো সেশন করে, এই ফটো সেশনের কিছু রাজনীতি ছাড়া সামান্য কিছু বাকি দেখেন ম্যাক্সিমাম যোদ্ধারা এই কথাটা বলেছে যে জামাত এক একটা শহীদ পরিবারকে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ পর্যন্ত দিয়েছে, বাড়িঘর পর্যন্ত করে দিয়েছে। সেই জায়গায় বিএনপি অনেক বড় দল না। জামাত যদি 2000 পরিবারকে দিয়ে থাকে 1-2 লাখ করে, 10 কোটি 20 কোটি টাকা জামাত দিয়েছে, বিএনপি কি এখানে বড় দল হিসাবে, এখানে বিশাল ব্যবসায়িক একটা সেকশন আছে, এখানে কি বিএনপি 20 কোটি টাকা দিতে পারতো না? পারতো তো। এই প্রতিযোগিতাটা আমরা করতে পারতাম না। এই জায়গা আমাদের রাজনীতি কিসের? এই শহীদ পরিবারগুলোর পাশে কি আমরা দাঁড়াইছি? আমি নিজে গিয়ে দেখে আসছি, আমি থাইল্যান্ডে নিজে গিয়ে যারা ওখানে সরকার পাঠাইছে চিকিৎসার জন্য, অল্প কিছু লোককে পাঠিয়েছে, বাকিদের পাঠায়নি। বিএনপি যদি জামাত ইসলাম যেভাবে বলতেছে যে আপনারা তাদের চিকিৎসাটা নিশ্চিত করেন, তাদের পুনর্বাসন নিশ্চিত করেন, এটা যদি বিএনপি সমানভাবে চাইতো আরো বিষয়টা কি সুন্দর হতো না? এভাবে কি বিএনপি চাচ্ছে? বিএনপি নির্বাচনের কথাটা যেভাবে বলছে, ঠিক নগদে একটা ট্যাগিং, জামাত নির্বাচন চায় না। আর জামাত ইসলাম তো বারবার বলতেছে আমরা আজকে যদি নির্বাচনের পরিবেশ হয় আমরা কালকের জন্য প্রস্তুত। এখন দেখেন বয়ান তৈরি করে, কয় আপনারা তো প্রার্থী ঘোষণা দিচ্ছেন, আবার বলতেছেন পিআর পদ্ধতি, আবার বলতেছেন নির্বাচন চান না, মানে মিথ্যার উপরে যে আমাদের বয়ানগুলা চলতেছে। আর ভাই নির্বাচন কি চায় না বলছে, নির্বাচন সবাই চায়, কিন্তু কেন ধরেন একটা নির্বাচন, আমরা আপনি লন্ডনে গিয়ে বসে একটা সিদ্ধান্ত, গোটা দলগুলো একদিকে, আপনি একটা দলের সাথে কথা বলে যখন সিদ্ধান্তের পরিবর্তন করবেন তখন সন্দেহ জায়গাটা তো খুব স্বাভাবিক। আমি বলছি না ডক্টর ইউনূস সাহেব বিক্রি হয়ে গেছে, সন্দেহের জায়গাটা তো খুব স্বাভাবিক। আপনি দেশে আসতেন, বাকিদের সাথে বসতেন, এরপরে আপনি এটা ফেব্রুয়ারিতে আনতেন, তাহলে কেউ আর আপনার উপরে এই ব্লেম দিতে পারতো না, মাইন্ড করতে পারতো না। এই বিষয়গুলো তো মানে প্রশ্নের উদ্রেক করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি দেখেন, এই যে এতদিন পর্যন্ত ছাত্রদল নির্বাচন করবে না, নির্বাচন করবে না, এখন বিবিতে গেলেন কেন? নির্বাচন তো করবেন না, নির্বাচন তো চান না, নির্বাচন বানচালের জন্য তো অনেক কিছু করা হয়েছে। আমি প্রথম পর্বে কিন্তু এই বিষয়গুলো বলেছি। এই জন্য নির্বাচন বানচাল ইসলামী দলগুলা করতে চায়, বিষয়টা কিন্তু এরকম না ভাই। নির্বাচনের আসলে সুস্থ পরিবেশটা সরকার করতে পারে নাই, এটার জন্য বিএনপির উচিত চাপ দেওয়া, জামাতের উচিত চাপ দেওয়া, সবার চাপ দেওয়া উচিত ইউনূস সরকারকে যে আপনি কাকে ভয় পাচ্ছেন? আপনি সেনাবাহিনীকে ভয় পাচ্ছেন? কোন শক্তি আপনার পিছনে কাজ করে? আমরা আপনাকে হেল্প করবো। জামাত এবং বিএনপি সবাইকে আমরা ক্রেডিট দিচ্ছি। জামাত এবং বিএনপি দুইটা দল যদি ইউনূস সরকারকে এই সহযোগিতা করে যে আপনাকে এই সংস্কার করতে হবে, সকল স্বৈরাচারের সহযোগীদেরকে গেট আউট করতে হবে, আপনি এক বছর সময় পেয়েছেন, এখানে 10-20 হাজার অন্তত সাধারণ পুলিশ নিয়োগ করতে পারতেন, তারপর আগে যাদেরকে বিদায় করা হয়েছে সেখান থেকে কিছু সংযোজন করতে পারতেন। এখানে বিশাল একটা শিক্ষক শ্রেণী বাকি আছে নিয়োগের, আপনি একটা বিশাল নির্বাচনের জন্য শিক্ষকদের একটা বিশাল ভূমিকা আছে, এদেরকে আপনি শিওর করতেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অনেকদেরকে বাতিল করা হয়েছে, তাদেরকে নিয়োগ করতেন। এরপরে হলো বিচারের একটা মোটামুটি দৃশ্যমান একটা পর্যায়ে নিয়ে আসতে পারতেন এক বছরে। এগুলো এই সরকার কেন করলো না? বিএনপি যদি এই চাপটা জামাত সহ মিলে দেয় এবং বলে যে ইউনূস সাহেব আমরা পাশে আছি, নির্বাচনটা 1-2 মাস আগে আপনি কাজ সারতে পারলে 1-2 মাস আগে করেন, কাজ সারতে না পারলে 1-2 মাস পরে করেন, কিন্তু দেরিও করা যাবে না, কারণ দেশের স্থিতিশীলতার জন্য নির্বাচন লাগবে। ইউনূস সরকার আপনাকে আমরা সহযোগিতা করতেছি। বিএনপির ভাষা কি এটা? না না, আমরা কোনো সংস্কার টংস্কার কিচ্ছু চাই না, আসলে নির্বাচন চাই, নির্বাচন চাই। তখন এইটা হলে তো ভাই হবে না। বিএনপির মতো বড় দল যদি সহযোগিতা করতে পারতো, ইউনূস সরকার এই কাজগুলা করতে বাধ্য হতো। এখন বিএনপি যখন বিভিন্ন জায়গায় যত লোককে বের করে দিছে দেশ থেকে, দেখেন সেনাবাহিনী একটা শ্রেণীকে বের করছে, এর বাইরে কিন্তু একটা বড় শ্রেণীকে বিএনপি বের করেছে। যেমন ধরেন আমার কুমিল্লা শহরের সিটির যে মেয়র ছিল, কেমন, তারপরে বাহার সাহেব মেয়রের বাবা ছিল, এই যে অবস্থাটা, তারা দেশ থেকে বের হয়েছে, পত্রিকায় কিন্তু অনেক জায়গায় আসছে কে বের করেছে, বা বিএনপির অমুক অমুক নেতা সহযোগিতা করে বের করেছে, এরকম কথা কিন্তু এক দুইজনের ব্যাপারে আসেনি। অন্য দলেরটা যদি বলেন এক দুইজন খুঁজে পাবেন, কিন্তু বিএনপির যদি বলেন অনেক। এটা কেন করা হলো? বিএনপি যদি এই অন্যায়গুলাতে না জড়িয়ে সরকারকে এই সহযোগিতাটা করতে পারতো, আর ওই যে আওয়ামী লীগের বয়ানগুলা, এই যে এখন আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করতেছি, বেহুদা আলোচনা আমরা করতেছি, এই বয়ানটা আনলো কারা সামনে? কি প্রয়োজন? হঠাৎ করে ৭১ কেন আসবে? আমরা ৭১কেও ধারণ করি, ২৪কেও ধারণ করি। ৭১ যদি সত্যিকার অর্থে কোনো মুখ থেকে যুদ্ধাপরাধী থেকে থাকে, তাহলে আমরা তার বিচার এখনো চাই। কিন্তু এই যে বিচার হলো, এটাকে আবার আপনারা কি বলে যে এটা যে আবার ট্যাগিং এর রাজনীতি যে চলছে, এটা নিয়ে আমাদের বেগম খালেদা জিয়ার চাইতে আপনি বড় বিএনপি হয়ে গেছেন। বেগম খালেদা জিয়া এই বিষয়ে বক্তব্য দেয় নাই। এই যে কত কদিন আগে তারেক জিয়া যে কথাটা বললেন, বাংলাদেশে আলেম ওলামাদের নিয়ে যে বিষয়টা বললেন যে মৌলবাদীদের অভয়ারণ্য যেন না হয়, আপনি কাকে মেনশন করছেন এখানে? এটা কি দেশের আলেম ওলামারা তাদের গায়ে নেয়নি? এখন আপনি বলবেন গায়ে নিলেন কেন? গোটা আলেম ওলামারা গায়ে নিয়েছে তো, গায়ে নেওয়ার মতো কথা আপনি বলেছেন তো, আপনি কাকে মেনশন করেছেন? আপনার দলের মির্জা আব্বাস সাহেবের বক্তব্য এখনো অনলাইনে আছে, তিনি বলেছেন এগুলা দিয়ে বাংলাদেশের ইসলাম ধ্বংস করতে চায়, এগুলা আওয়ামী লীগের ট্যাগিং এর রাজনীতি। এখন ওই শব্দ আপনি কেন ব্যবহার করতেছেন আবার? তার মানে এই যে আমাদের অবস্থাটা, আকবর ভাই আপনি যেরকম ক্রিয়েটিভ কথা বলেছেন, আসলে এই মুহূর্তে বিএনপি জাতির জন্য কিছু যখন করতে পারছে না, তখন এই ট্যাগিং এর রাজনীতিগুলো সামনে নিয়ে আসা দরকার, কারণ এটা ছাড়া তাদের কাছে আর পুঁজি নাই। কিন্তু বিএনপি যদি এত বছর জুলুমের মধ্যে ছিল একটা দল, যদিও বড় বড় ম্যাক্সিমাম নেতা আওয়ামী লীগের সাথে মিলেমিশে ব্যবসা বাণিজ্য করেছে, কিন্তু এজ এ দল হিসাবে সাধারণ আপামর জনতা যারা বিএনপির কর্মী ছিল, সমর্থক ছিল, এরা কিন্তু চরম মাজলুম। এই মানুষগুলা যদি উপর থেকে সেভাবে সহযোগিতা পেত এবং পরামর্শ পেত, ট্রেন্ড আপ করা হতো, তাদেরকে যদি ভালোভাবে পরিচালনা করা হতো যে না আমরা এখানে আর এই জাতীয় রাজনীতি আমরা করবো না, আমরা মাজলুম ছিলাম, আমরা জালেম হব না, ভাই বিএনপি ক্ষমতায় যাক, আপনাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হবে, আপনাদের পাশে থাকবো, কিন্তু আপনারা চাঁদাবাজি করেন না, আপনারা বাবা মানুষ খুন করেন না। এভাবে যদি বিএনপির গোড়া থেকে সহযোগিতা করতো, জামাত ইসলামকে যদি ইসলামী
একটা মিনিট সময় দিবেন? একটা মিনিট, একটা পয়েন্ট আপনাকে একটু
অবশ্যই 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 অবশ্যই
একটা সেকেন্ড, একটা সেকেন্ড। আমি আপনার সাথে সরি একটু দ্বিমত পোষণ করছি।
জি বলেন।
আর সব ঠিক আছে। আপনি ওই যে আমাদের দলীয় প্রধান, বর্তমানে প্রধান যে জনাব তারেক রহমান সাহেব সম্বন্ধে একটা কথা আপনি মিডিয়াতে আসেছে, এটার একটা ভুল ব্যাখ্যা হইছে। আমি একটু জাস্ট ক্লিয়ার করে দিই। যে উনি বলেছেন মৌলবাদী মৌলবাদীদের নিয়ে কোনো কথা বলে নাই। বলেছে মৌলবাদিতা, মৌলবাদী।
হওয়া যাবে। মৌলবাদ আর মৌলবাদী। মৌলবাদী মিন এই ২ টা শব্দের ভিতরে অনেক ফারাক একটা আলোচনা আছে। আপনাকে বুঝতে হবে। মৌলবাদী মিনস আমরা যারা ইসলামে বিশ্বাসী।
আকবর ভাই একটু মামুন ভাইকে শেষ করতে দেন, আমরা শেষ করতে যাচ্ছি।
আচ্ছা
বাদিতা মিনস হচ্ছে আমি বলি বাংলা ভাই, যে বাংলা ভাইয়ের মৌলবাদী এর কনসেপ্ট নিয়ে বাংলাদেশে কিন্তু এক
আচ্ছা, ওইটাকে আপনি মৌলবাদিত্ব বলছেন, এই তো আকবর ভাই, ওইটাকে জঙ্গিবাদ। আচ্ছা শোনেন, আচ্ছা এখন আমি আপনার সাথে
জায়গাটাতে বোঝানোর চেষ্টা করছে। কিন্তু
আচ্ছা আমি আপনার সাথে ধরে নিলাম ওইটা যদি মৌলবাদিত্ব হয়, দেখেন এখন কিন্তু
এবং মিডিয়াতে এটা নিয়ে আলোচনা আমাদের দল থেকেও এটা ক্লিয়ারলি আসলে বুঝাইতে পারে না। আমি মনে হয়। এইটা আসলে আপনারা।
আপনি শোনেন, যেটা এখন বলছেন এটা যদি তারেক রহমান সাহেব বুঝিয়ে থাকেন, এখন প্রশ্ন হচ্ছে আপনি এই বয়ানটা এখন আনলেন কেন? আপনি আগামীকালকের প্রধানমন্ত্রী হওয়ার জন্য আপনি প্রস্তুত, আপনি কি বুঝতেছেন না এই বয়ানটা আমার জন্য গোটা দেশের আলেম সমাজ তাদের গায়ে নিবে? আপনি এই কথা কেন বললেন? এখন কি জঙ্গি আছে? এবং জঙ্গিবাদ নিয়ে কথা বললে তো আরেক পক্ষ দরকার। এটা নিয়ে তো পুলিশের আওয়ামী লীগের আমলে যারা বিভিন্ন জায়গায় মাজলুম কর্মচারী পুলিশ অফিসার ছিল, তারা তো এই সরকার আমলে এসে বলছে এই জঙ্গিবাদ মৌলবাদ বাংলাদেশে নাই, এগুলা সব শেখ হাসিনার বানানো। এ নিয়ে কি কথা হয়নি? যদি কথা হয়ে থাকে তারেক রহমান সাহেব এই বয়ানটা আমার সামনে আনলেন কেন? ইনি বুঝেন না যে আমি এখন যা বলবো মানুষ এটা নিয়ে অ্যানালাইসিস করবে, এটা নিয়ে টকশোতে আলোচনা হবে। ওনার মতো বুদ্ধিমান মানুষ তিনি এই কাজটা কেন করতে গেলেন যেটার বিরুদ্ধে তার মা বক্তব্য দিয়েছে, বিএনপির সিনিয়র বড় নেতারা বক্তব্য দিয়েছে, এই কথাটা তিনি আনতে গেলেন কেন? এটাই তো আমাদের কথা।